এভাবেও ম্যাচ হারা যায়? মাহমুদুল্লাহর কাছ থেকে যেন জয়টাই ছিনিয়ে নিয়ে আসলো মার্করাম। বাংলাদেশের হাতের মুঠোয় থাকা জয়কে ছিনিয়ে নিয়ে এলেন মার্করাম। শেষ বলে ছয় মেরে জয় দলকে জিতানোর দ্বারপ্রান্তেই ছিল মাহমুদুল্লাহ রিয়াদ। তবে বাউন্ডারি লাইনের কাছ থেকে মার্করামের অসাধারণ ছয় ক্যাচ বাংলাদেশের কোটি মানুষের বুকে আঘাত হানে। এদিন টস জিতে শুরুতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় সাউথ আফ্রিকা। তানজিম সাকিবদের বোলিং দাপটে টিকতে পারেনি কুইন্টন ডিককেরা। অল্প রানের মধ্যে 6 উইকেট হারিয়ে বসে তারা। তবে ডেভিড মিলারের নৈপুণ্যে 113 রানের পুঁজি পায় সাউথ আফ্রিকা। 114 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ধরাশায়ী দুই ওপেনার। তবে শুরু থেকে ভালো খেলছিলেন তানজিদ তামিম। অধিনায়ক নাজমুল শান্ত ছয় মারছিলেন, লিটন দাস উজ্জীবিত করে রাখছিলেন দর্শকদের। তবে তাদের ফেরার পরও ফিরে যান সাকিব আল হাসান। বাংলাদেশের জয়ের স্বপ্ন ধরে রাখে মাহমুদুল্লাহ রিয়াদ আর তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয়ের বিদায়ের পরে খেয়ে হেরে যায় বাংলাদেশের চেজ। শেষ পর্যন্ত বাংলাদেশ হেরে যায় 3 রানে। তবে সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা এখনও রয়েছে বাংলাদেশের। নেদারল্যান্ডস আর নেপালকে হারাতে পারলে B2 হিসেবে দল সুপার এইটে যাবে বাংলাদেশ।